ভাইজানেরা, একটু আমার কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীতে যতগুলো মানুষ প্রেরণ করেছেন, তন্মধ্য হতে আমাদের প্রিয় নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল সর্ব উন্নত চরিত্র। আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম।" আল কোরআনুল কারীমের 68 নম্বর সূরা, সূরা আল কলামের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। আমাদের প্রিয় নবীজি ছিলেন উন্নত চরিত্রের অধিকারী। হযরত আয়েশা, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? প্রশ্নকারী সাদ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, পড়েছি। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোরআনুল কারীম ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। কোরআনের এমন কোন আয়াত আল্লাহর নবীর চরিত্রের মধ্যে ফিট করেন নাই। প্রত্যেকটি আয়াতের যা অর্থ আদেশ নিষেধ দেওয়া আছে, প্রিয় নবীজির আমলের মধ্যে তাই ছিল। নবী ছিল উন্নত চরিত্রের অধিকারী। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই হাত দ্বারা না কাউকে প্রহার করেছেন, আর না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দ্বারা কোনো স্ত্রীকে মার দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না তার হাত দ্বারা অন্য কাউকে প্রহার করেছেন। রাসূল এতই ছিল উন্নত চরিত্রের অধিকারী। তবে জিহাদের মাঠে তিনি কি করেছেন সেটা অন্য কথা। ভাইজানেরা, একটু খেয়াল করে শুনেন। ও আমার পর্দার অন্তরালের মা এরা, আমার বোনেরা, আপনারা যদি জীবনে কারো কোনো চরিত্রে চরিত্রবান হইতে চান, ও বন্ধুরা, একটু খেয়াল করে শুনুন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে চরিত্রবান হবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উন্নত চরিত্রের অধিকারী।